নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই তোড়জোড় বাড়ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাকসু, সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনে মনোনয়ন ফিরে পেতে আপিল ও নিষ্পত্তির শেষ দিন আজ। নামের বানান থেকে শুরু করে ছোটখাটো ত্রুটির সংশোধনে আবেদন করেন প্রার্থীরা। আপিলে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে পারলে চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত ও ত্রুটি সংশোধন করা হবে আজই। এর আগে ৯ ও ১০ সেপ্টেম্বর মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রাকসু ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে ৭ জন ও হল সংসদে অন্তত ৫ জনকে বাদ দিয়ে প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়। রাকসুতে ভিপি পদে ১৯, জিএস পদে ১৪ ও এজিএস পদে ১৬ জন প্রার্থী হয়েছেন। শনিবার মনোনয়নপত্র প্রত্যাহার এবং রোববার প্রকাশিত হবে চূড়ান্ত প্রার্থী তালিকা। ওই দিন থেকেই শুরু হবে প্রচারণা।
আমার মনোনয়ন বাতিলের প্রধান কারণ হচ্ছে আমার প্রস্তাবকের স্বাক্ষর না থাকা, এবং ওরা একটা সময় দিয়েছে যে 11টার পরে হচ্ছে প্রধান রিটার্নিং অফিসার বরাবর ওনারা এই সমাধান একটা সুরাহা করবে, এটা আমাকে আশ্বাস দিলেন।
আমি সম্পূর্ণ আশাবাদী, দরখাস্তের প্রেক্ষিতে আমার নাম সম্পূর্ণভাবে সংশোধন হয়ে যাবে।
রাকসু এবং সিনেট মিলে 322 ছিল, তার মধ্যে 7 জনের আমরা বিভিন্ন রকম সমস্যা আছে, তাদেরকে আমরা সাময়িক বাতিল করেছি। আজকে তারা আপিল করবে, আপিলে যদি সন্তোষজনক হয় তাদের আপিল, তাহলে সেগুলোকে চূড়ান্ত লিস্টে চলে যাবে।
এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা রাত ১২টার মধ্যে যে কোনো সময় চাকসুর ওয়েবসাইটে প্রকাশ করা হবে বলে জানিয়েছে চাকসু নির্বাচন কমিশন।
কারেকশান যেগুলো আসছে ডিপার্টমেন্ট থেকে, এগুলো আমরা পেয়েছি। এখনও দু একটা ডিপার্টমেন্ট থেকে বাদ আছে। আমার ধারণা আজকে ইনশাল্লাহ পেয়ে যাব। পেয়ে গেলে আমরা কুইকলি আজকে দিনের মধ্যে আমাদের প্রচেষ্টা থাকবে আমাদের স্কেজুয়াল যেন ঠিক থাকে, এবং সেটি আজকে রাত্রে 12টার মধ্যে আমরা যে কোনোভাবে হোক চেষ্টা করব আপলোড দিতে।
১৪ সেপ্টেম্বর মনোনয়নপত্র বিতরণ শুরু হবে এবং জমা নেওয়া হবে ১৫ থেকে ১৭ সেপ্টেম্বর পর্যন্ত, আর যাচাই বাছাই হবে ১৮ সেপ্টেম্বর। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।